আস্তে করে ঘুরে আসুন। তো এবার আমার একটা আমরা এখন দাঁড়িয়ে আছি রবীন্দ্রনাথ ঠাকুরের শ্বশুরবাড়ি দক্ষিণ ডিহি, সেখানে দাঁড়িয়ে আছি দোতলায় বারান্দার উপর। দেখেন, একটু আগে দেখলেন এইখানকার অপরূপ দৃশ্য, ফুলবাগান সত্যি মনোমুগ্ধকর, দেখলে প্রাণ প্রাণ জুড়িয়ে যাবে, বারবার আপনাকে আসতে ইচ্ছে করবে। আমরা সেই রবীন্দ্রনাথ ঠাকুরের দক্ষিণ ডিহি শ্বশুরবাড়ির দোতলায় আছি। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। ধন্যবাদ।